বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাকে দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আজকে আমি মালিকের জন্য কাস্টার্ড বানাবো। আরও আজকে মেহমান আসছে, মেহমানের জন্য কাস্টার্ড আর অন্য কিছু হয়তো বানানো হবে। তাই এই তো আমি কিন্তু এই জায়গায় এই জায়গায় কিন্তু আমি সব কিছু নিয়ে নিলাম। এই যে দেখেন আমি কিন্তু এই জায়গায় দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, কাস্টার্ডের পাউডারটা তো দিয়ে দিছি। তা আমি এই তো কাস্টার্ড দিয়ে দেওয়ার পর বেগুন ওই হালকা একটু বেকিং সোডা দিছি, কেউ দেন না কি আমি জানি না, কিন্তু আমি হালকা একটু দিছি। আর এই জায়গায় আমি দুধটা কিন্তু দিছি, সরি। আর এই যে চিনি, চিনিটা দিয়ে দিলাম। চিনি আর কি যে যেরকমের খান ওই রকমেরই দেয়। আমার তাই আমার মালিক চিনি খায় না, একবারেই কম খায় সুগার, তার জন্য আমি সুগারটা একবারেই কম দিচ্ছি। তাই তো আমি এই জায়গায় কিন্তু আমরা গুঁড়ো দুধ দিয়ে করতেছি, কাস্টার্ডটা বানাইতেছি, তার জন্য কিন্তু পানিটা দিয়ে দিব। তাই আমি কিন্তু আমার মালিক এসব খায় নাই, তা কয়ও নাই বানাইতে, তাই ভাবছি যে সব কিছু আছে, অনেক ফল পাকটা সবই আছে, তাই আর কি বানিয়ে দিয়ে খাইব হনে। এই জন্য আর কি অনেক ফল তো পচে হালাইয়া দিই, হাত পচে হালাই দিই, নিজেরাও খাই না, মানুষের যা পারি। আর ওরা তো আবার বেশি একটা মানুষের দিতে দেখলে অন্য কিছুই মনে করে, তাই ভয়ও কিছু দিই না সবসময়। আবার দুই এক সময় দিতে কয়, তাই দিতে গেলে তো আলহামদুলিল্লাহ আমরা দিই। তো এই যে দেখেন এই জায়গায় কিন্তু আমি ফল কাটতে নিছি। এই জায়গায় আছে আনাপ ইয়ে আছে, আম আছে, আঙ্গুল ফল আছে, আপেল আছে, এই যে এই জায়গায় হচ্ছে মালটা, আর এই জায়গায় হচ্ছে যে ইয়া আনার। তাই সব কিছুই আমি আর কি কাটতে কুটতে আগেই রাখছি রেডি করে। তো এখন কিন্তু আমি এইটারে গরম দিব, দুধটারে দুধটা একটু জাল দিয়ে নিই। তা আমি অতিরিক্ত দুধ দেওয়া পড়ছে, অল্প খানার ভিতরে অনেক দুধ, দুধটা হয়তো আরও কম দিলেও চলতো, দুধটাও বেশি দিছি, কাস্টার্ডটাও বেশি দিছি। আচ্ছা যাই হোক, তারা তো খায় না, এই জন্য যে কেমন না কেমন খায় এটা হচ্ছে মেন কথা। তার জন্য একটু বেশি বেশি করে সব কিছু দেওয়া হয়েছে। তাই হেরা তো আলহামদুলিল্লাহ খাইছে সবাই, খাইয়ে পছন্দ করছে। আর এইটা তো ফ্রিজে রেখে দিতে কইছে, খাওয়ার পর কয় আমি পরে খাইবো, বাবাই তো দুইবার করে খেয়ে লাইছে। তাই বানাইয়ে আর কি সফল হইলো। আমি তো বুঝছি যে বানাইলে মনে হয় খাইব না, না খাইছে ওরা সবাই, ছেলে মেয়ে সবাই খাইছে। প্রতি শুক্রবার তো ওর মেয়ের আসে। এই যে দেখেন এই ফলটা কিন্তু আমি কেটে ধুয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমি ফলটি সবই দিয়ে দিব। ফল কিন্তু আমার এই আন্তাজ কাস্টার আন্তাজ ফলটা একটু কমই হয়েছে, তাই কম হইলো আমি আরই করিনি, কাটিনি, কিন্তু ফল কিন্তু অনেক ছিল তাই আর কাটিনি। তো এই জায়গায় আরও দিতে পারতাম একটা অন্য একটা ফল ছিল, তা আমার মনে ছিল না এই ফলটার কথা।
তো কিন্তু আমি ফল দিয়ে সব দিয়ে আমি মিক্স করে নিব। তো এই তো আমার মিক্স কিন্তু হয়ে যাইতাছে। তাই আর কি ভিডিওটা আগেরই করা ছিল, দেওয়া ছাড়া হয়নি। আমি সময়ের অভাবে ভিডিও ছাড়তাম না ঠিক মতো। অনেক মানুষের কাজ করে শুধু বুড়ো একটু অসুস্থ মানুষ আসতেই থাকে আসতেই থাকে, তার জন্য ঠিকমতো ভিডিও করতেও পারি না, ছাড়তেও পারি না। শরীর অসুস্থ হয়ে গেছে, যে কাজ করতে করতে শরীরে আর কুলায় না, শরীরে কাজ করতে পারি না এখন আর, একটু অসুস্থ অসুস্থ ভাব লাগে কয়েকদিন ধরেই। তাই তো যাই হোক, আমার এটি কিন্তু মাখাও হয়ে গেছে। আমি এখন কিন্তু ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর পরে আমি এটা বসা দিব আর কি ঠান্ডা হলে। তাই সেটা আর দেখাইতে পারলাম না, বা কারণ যে সময় খানা দিচ্ছি ওই সময় তাড়াহুড়ো করে এই যে দেখেন আমি কিন্তু এই জায়গায় আবার মেহমান আসছে, তাদের জন্য কিন্তু চামিচ সব কিছু আর কি রেডি করে লাইছি। আবার ওই জায়গায় দুইটা আছি, খানা অলরেডি বানাই হেলাইছে, খানাও ডাইক খেলাইছে, কিছু বাড়ছে কিছু আর কি ই করা হয় নাই। এই যে দেখছেন এই জায়গায় প্লেট প্লেট সব রেডি করছি আর কি খানা দিব। আর এই যে সালাদ আছে, পেঁয়াজের সালাদ আছে, এমনি সালাদ একটা রাখছি, এখন থেকে মাকে নেই। আর এই জায়গায় আবার খানা আর একবার সিদ্ধ দিই, ওই খানাটি আর কি রাখা হয়েছে। আর এটা হয়েছে ওই দুটো হয়েছে বাবা রাত্রের খাওয়া না, এই দুটো হয়েছে ওই মালিক ওই মেহমানের খানা আর কি, আমি দেখাইতে পারিনি, রেখে লাইছি। আর এই যে চুলার উপরে এখন থেকে কিন্তু ভাত হয় নাই, চুলার উপরে ভাত আছে এখন থেকে। আর আমি তো কাজ আমি তো কাজ করতে আছি কালকে এমনভাবে, এটা শুক্রবারের ভিডিও, সারাটা দিন আমি পার ব্যথায় কান্না করে দিছি সোজা কথা। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু এই যে দুই প্লেটই বাট্টি বাড়া হয়ে গেল। এই যে মুরগি, মুরগিটি কিন্তু আনা মানে অর্ধেক করে ফোড়নে দেওয়া হয়েছে, সিদ্ধ করার পর ফোড়নে দেওয়া দেওয়া হয়েছে। তো এই তো তাই আজকে আমাদের মেহমানের খানা এটাই। তাই কেমন হলো আমাদের মেহমানের খাবার সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন বোনটাকে, আপনারা কেউ সাপোর্ট করেন না, সবাই একটু ভালোবাসা দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। তা যে যেখানে ওই ভিডিওটা দেখেন একটু শেয়ার করবেন প্লিজ সবাই আপনারা।